Nissan Kicks. Bookings open now.
Bharatvarsha সবচাইতে বড় গণতন্ত্র, সবাইকে নিয়ে জাতি ধর্ম দল মত নির্বিশেষে সবাইকে নিয়ে একসঙ্গে চলা, এক মানসিকতা নিয়ে চলা, সেটাই গণতন্ত্রের সবচাইতে বড় পরিভাষা। আর Tripura র জনসাধারণ আশীর্বাদে যে নতুন সরকারটা হয়েছে, সেই সরকার সেই দিশাতে কাজ করছে। গণতন্ত্রকে শক্তিশালী করা এবং রাজ্যের আর্থিক স্থিতি সুদৃঢ় করা, সেটাই এই সরকারের মূল লক্ষ্য।
Nissan Kicks. Bookings open now.